দুই হাজার নয় সাল থেকে যে সমস্ত পুলিশ অফিসাররা ওসি থেকে আইজিপি ছিল কমান্ড চ্যানেলে, তারা ডাইরেক্ট এই ফেসিজমের দোসর। সেই ক্ষেত্রে দুইজন আইজিপিকে ধরা হয়েছে, এটা আমি মনে করি জাস্ট বিগিনিং। যে ফেসিজম চলছিল সেইখানে তারা এই ফেসিজমের আড়ালে জনগণের পুলিশ না হয়ে, জনগণের সেবক না হয়ে তারা শুধু ব্যক্তিকে সেবা করেছে এবং ফেসিজমকে প্রমোট, প্রশ্রয় এবং ফেসিজমের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। দেখুন, যে মামলাগুলো হচ্ছে আমি মনে করি প্রত্যেকটা ঘটনাই ঘটেছে। ঘটনার প্রেক্ষিতে অথবা on the issue of the criminal offence কোনো মিথ্যা মামলা হয়নি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মামলায় অনেক মামলায় আমার কাছে অনেক ডকুমেন্টস এসেছে ইতিমধ্যে, যে অনেক নিরীহ মানুষকে আসামি করা হচ্ছে এবং যারা অপরাধী একদম ক্লিয়ারলি, যারা গডফাদার, যাদের আদেশে অনেক সময় অপরাধগুলো ঘটেছে, তাদেরকে আসামি করা হয়নি। আমি দুইটা উদাহরণ দিই। আমার জেলা পিরোজপুর, যেখানে আমি এই জাতীয়তাবাদ রাজনীতি করতে যেয়ে জেল খেটেছি ছয় মাস, দশটি মামলা আমার বিরুদ্ধে ফাইল করা হয়েছিল। পিরোজপুরের বিএনপি অফিস জ্বালিয়ে দিয়েছিল, তখন আমি জেলে ছিলাম। আমি কিন্তু এখনো বলি যে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম রাজনৈতিক, এবং সেই আজকে জোবায়েরের নামে আপনি লিড নিউজ হয়েছে কালবেলায়, যে একটি ভালো উদ্যোগকে কিভাবে নষ্ট করে এনএসআই এর ডিজি মেজর জেনারেল জোবায়ের এবং এই মেজর হাফিজ আমাদের একটা ভালো আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়েছে অঙ্কুরি, এবং তখন থেকে আমরা এখানে আর নাই। তো আমি কিন্তু বিএনপি থেকে পদত্যাগ করি নাই, বিএনপি আমাকে অব্যাহতি দেয়নি। তো আমি all through I have done and doing this nationalist politics. তো এখন আমি সেইখানে এই দলের জন্য আমি জেল খেটেছি এবং এই আমার নামে মিথ্যা মামলা, সেইখানে পিরোজপুরের যে এমপি এমপি ছিল আউয়াল নামে একজন এমপি, যে যার আদেশে বিএনপির অফিসটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাকে এবং তার ভাই এখানে ডক্টর ফয়েজ চিনবে, যেহেতু his from Jhalakathi, পিরোজপুরের, এইটা হয়তো তার স্মরণে থাকতে পারে। এক ভাই এমপি, এক ভাই মেয়র। এই মেয়র এবং এমপির নির্দেশে বিএনপি অফিস জ্বালানো হয়েছে, তাদেরকে আসামি করেনি। আর অনেকে হয়তো কমিটিতে ছিল কিন্তু কখনো কোনো পার্টিসিপেট করে নাই, অফেন্স করে নাই, ঢালাও দুইশো সাতষট্টি জনের নামে একটা মামলা করেছে।
এই দুইশো সাতষট্টি একটা অফিস জ্বালাইছে, হয়তো পঞ্চাশ জন পার্টিসিপেট করেছে অথবা ধরেন একশো জন পার্টিসিপেট করছে, সেইখানে মেইন যে আগুন কে লাগিয়েছে এগুলো কিন্তু সবাই জানে। তাহলে কি দেখলাম এখানে, ওই যে অভিযোগ যে পিরোজপুরে যারা বিএনপি করে এই আওয়ামী লীগের কেরাপে রাজনীতি করে, সেইটা এখন কাগজে কলমে প্রমাণ করলো। পল্লবীতে একটি মামলা হয়েছে যে সেখানে তিনশো আসামি করেছে, এর ভিতরে অনেক কলেজের প্রিন্সিপাল, প্রফেসর, লেকচারার তাদেরকে আসামি করছে এবং তারা আগাম জামিনের কাছে জামিনের জন্য আমার কাছে আসছে। এবং আমি কেসে অ্যানালাইসিস করে দেখলাম যে এর ফিফটি পার্সেন্টই হয়তো বা নিরীহ, হয়তো এমনিতেই ওই প্রতিহিংসা পুরোবার জন্য যারা করে এগুলো এগুলো হচ্ছে। তাহলে এই যে আওয়ামী লীগ টাইপের ফেসিস্ট টাইপের যে একটা approach for filing the cases, এইটা বুমেরাং হতে বাধ্য। এই কারণে যে একটি নিরীহ মানুষকে যদি আসামি করা হয় তাহলে কমপক্ষে ছয়জন মানুষ এগ্রিভড হয়, বিরাগ ভজন হয়। কিভাবে? যার বিরে যাকে অনাহতভাবে সে অপরাধ করা ব্যতীত যখন তাকে আসামি করা হয়, সে নিজে এইটা কখনো ভুলে যায় না। কারণ আসামি হলে তার জামিন জামিন করাতে হবে, তার জেলে যাওয়া লাগতে পারে, তার টাকা পয়সা খরচ হবে, তার পরিবার, ইভেন তার আত্মীয় স্বজন, তার গুড ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আস্তে আস্তে এগ্রিভ হতে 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 এই আওয়ামী লীগের মতো একটা অবস্থা হয় যে একজন লোক আর তাদের পক্ষে থাকে না। তো আমি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, যারা নীতি নির্ধারক তাদের ভেরি ভেরি কেয়ারফুল হওয়া উচিত এবং প্রত্যেক এলাকায় যারা ভালো চরিত্রের একটি মানুষ যেন নিরীহভাবে আসামি না হয় সেটা দেখা উচিত। না হলে এইটা তাদের উপরই ফেরত আসবে যারা আসামি করে। এক হয়তো যে প্রতিহিংসা চরিত্রিত করতে চায়, ভবিষ্যতে যখন আবার পরিবর্তন হবে তখন কিন্তু এইটা এই এই প্রতিহিংসা কিন্তু আবার ডাবল আকারে আসবে, ডাবল ডাবল ডিগ্রি আকারে আসবে। সেই জন্য যে মামলাগুলো হয়েছে সেই সমস্ত ঘটনা ঘটছে, এটা আমার ব্যক্তিগত নলেজ আছে এবং I believe that. কিন্তু মামলায় যেন সঠিক যারা অফেন্স করেছে, যারা এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করেছে, তারা তাদেরকে যাতে আসামি করা হয় এবং নিরীহ যাতে কাউকে আসামি না করে, এইটা ভেরি ভেরি কেয়ারফুলি স্ক্রুটিনি করা উচিত, ভেরি কেয়ারফুলি। আমি এই পতনের পরে, ফ্যাসিস্ট সরকার পতনের পরে যেখানে প্রসঙ্গ এসেছে, আমি বলেছি যে যে দুই হাজার নয় থেকে আওয়ামী লীগ এবং তার গুন্ডা পান্ডা সন্ত্রাসীরা এই ফ্যাসিস্ট যে অপরাধ করেছে, যে গণহত্যা করেছে, যে গুম করেছে, যে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে, সেইগুলো যদি আপনি অরিজিনাল ক্রিমিনালদেরকে আপনি বিচারের সম্মুখীন করেন, তাহলে আপনি মামলা দিয়ে কুল পাবেন না।
সো একই ফরম্যাট ফলো করা মারাত্মক ভুল হবে যে বা যাহারা করছে। আজকে দেখলাম আমি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল একটা মামলা হয়েছে, সেখানে গয়রহভাবে সত্তর জন বা আশি জন কি সাংবাদিকদের নামে করেছে। এর ভিতর আমার নলেজে রয়েছে অনেকে কোনোভাবেই এইটার সাথে জড়িত না, বা তাদের এইখানে মানে তাদের বিরুদ্ধে অনুসন্ধান চাওয়াটাই একটা অন্যায়। আমি সিম্পলি কারো বিপক্ষে কথা বলছি অথবা আমার কথা আপনার মনোভূত হয়নি, সিম্পলি সেই কারণে আপনার আমাকে আসামি করবেন, যেটা এই বিপ্লবের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে ব্যাহত করে, সেইটা সম্পূর্ণ বিপরীত ধারায় অবস্থান করে। বিপ্লবের আকাঙ্ক্ষাটা কি ছিল? বাংলাদেশে এমন একটি রাজনৈতিক ব্যবস্থা যেখানে আর কখনোই স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি না হতে পারে, লুটেরাতন্ত্র সৃষ্টি না হতে পারে, মাফিয়াতন্ত্র সৃষ্টি না হতে পারে, যেখানে এরকম সন্ত্রাসী রাজনীতি না হতে পারে, যেখানে দুর্বৃত্তায়িত রাজনীতি না হতে পারে। সেই ছাত্র জনতার এই আকাঙ্ক্ষাকে যারা ভুলণ্ডিত করবে, যারা মামলার নামে ক্ষুদ্র স্বার্থ, ক্ষুদ্র আহ নিজের প্রতিহিংসা চরিত্রত্ব করতে যায় একই ধারা মামলা করবে, এটা এই বিপ্লবের আকাঙ্ক্ষার সম্পূর্ণ বিপরীতে। এবং আমি মনে করি যাদের দেখার সেটা দেখবে, এইটা হওয়া উচিত নয়। আবার এরকম আমরা কথা শুনেছি, ইতিমধ্যে এইটা ছড়িয়ে পড়েছে যে মামলা দেওয়ার নামে বলা হয় যে তুমি এত টাকা নিয়ে আসো নাহলে তোমার নামে মামলা হবে। এইটা কিভাবে নিবারণ করা যায়? অফকোর্স করা যায়, কেন করা যাবে না? প্রত্যেক জায়গায় প্রত্যেক এলাকায় কিছু ভালো চরিত্রের মানুষ আছে। ভালো চরিত্রের মানুষ না আসলে সেখান থেকে আপনি শিক্ষক বাইর করেন। আপনি আহ সমাজের যে যারা গণ্যমান্য ব্যক্তি, যারা মিথ্যা কথা বলে না, তাদের বাইর করেন। ভালো মাদ্রাসার শিক্ষক খুঁজে বাইর করেন, ভালো চরিত্রের লোক খুঁজে বাইর করেন, তাদের কাছ থেকে এটা ভেরিফাই করেন যে এই যে আসামি করা হয়েছে আসলে কারা এটার সাথে জড়িত ছিল, কারা জড়িত ছিল না। আমি বিশ্বাস করি এটা পাঁচ পার্সেন্ট এররে এটা সত্য বাইর করা উচিত। অতএব এই মামলাগুলো মামলাগুলো অবশ্যই করতে হবে যে যে অপরাধ করেছে।
আচ্ছা, সেই মামলা ঠিক আছে, কিন্তু এই দুজনের নামে যে বৈষম্য বিরোধী আন্দোলন চলে।
এখন সেটা সেখানে বলছি, আমি মনে আমি সেইখানে বলি যে পুলিশ দুইজনকে ধরছে, এখানে যে অভ্যুত্থানকারী যে বিপ্লবীরা, তারা কিন্তু একটা কথা পরিষ্কারভাবে বলেছে কাদের ব্যাপারে টেক কেয়ার করতে হবে, তা কাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
হুম।
স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের সুবিধাভোগী এবং স্বৈরাচারের ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট সুবিধাভোগী, তিন ক্যাটাগরি। ডাইরেক্ট স্বৈরাচারী যারা অন্যায় অনাচার করেছে, স্বৈরাচারের দোসর এবং যারা স্বৈরাচারের ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি। দুই হাজার নয় সাল থেকে যে সমস্ত পুলিশ অফিসাররা ওসি থেকে আইজিপি ছিল কমান্ড চ্যানেলে, তারা ডাইরেক্ট এই ফেসিজমের দোসর। সেই ক্ষেত্রে দুইজন আইজিপি কে ধরা হয়েছে, এইটা আমি মনে করি জাস্ট বিগিনিং।
হুম।
পুলিশকে শিখতে হবে, পুলিশকে জানতে হবে, পুলিশকে বুঝতে হবে। They are under constitutional obligation. Constitution obligation হলো তারা জনগণের সেবক, তারা কোনো ব্যক্তি বা কোনো দলের সেবক নয়। কিন্তু যে ফ্যাসিজম চলছিল সেইখানে তারা এই ফ্যাসিজমের আড়ালে জনগণের পুলিশ না হয়ে, জনগণের সেবক না হয়ে তারা শুধু ব্যক্তিকে সেবা করেছে এবং ফ্যাসিজমকে প্রমোট, প্রশ্রয় এবং ফ্যাসিজমের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। পুলিশের অবস্থা এমন হয়েছিল, সেখানে টাকা এবং প্রভাব ব্যতীত কোনো পুলিশ সার্ভিস কেউ পেত না।
রাইট।
আবার প্রভাবকে ওই চার পাঁচজন, শেখ সেলিম, ওই স্বরাষ্ট্রমন্ত্রী, এইরকম সবাই কিন্তু না। তো টাকা ব্যতীত এবং লিমিটেড কিছু ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি ব্যতীত পুলিশের কোনো সেবা পাওয়া যেত না। ব্যক্তিগতভাবে আমাদের এক্সপিরিয়েন্স আছে। তো সেই জন্য আইজিপি যে দুইজন ধরেছে, যথাযথ কাজ হয়েছে। এবং এই কমান্ড চ্যানেলে যারা আছে, ওই যে ওসি প্রদীপের কথা মনে আছে না, তিনশো লোক মেরে ফেলছে, সেই এসপিটা কোথায়, মাসুদ কোথায়?
জি।
সেইখানের চিটাগং যে ডিভিশনাল কমিশনার ডিআইজি চিটাগং, সে কোথায়? আইজিপি বেনজির কিন্তু কি এই এইটা অ্যাভয়েড করতে পারে? তাকে তো পার করে দেওয়া হলো। অতএব মামলা করতে হবে, অপরাধ যারা করেছে তাদেরকে শাস্তির সম্মুখীন, বিচারের সম্মুখীন করতে হবে। তাতে সমাজের দুইটা উপকার হয়। মানুষ দেখে যারা আওয়ামী লীগের রাজনীতির যার সাথে জড়িত অথবা অন্য যে রাজনীতির সাথে জড়িত হোক, তখন ওই দলের ভিতরে বলে দেখেন ও অন্যায় করছে, ওর বিরুদ্ধে কিন্তু এই এই এটা শুরু হয়েছে, আর আমরা অন্যায় করি নাই, আমাদের কিন্তু মামলা হচ্ছে না। এই রাজনৈতিক ধারা ফেরত আনতে হবে। গয়রাহ গণ মামলা একই দুর্বৃত্তেই তোকে পয়দা করবে, প্রমোট করবে। By any means this must be stopped, whoever is doing that, কে বা কাহারা যারা করছে সেই করুক না কেন। ধন্যবাদ।